ভাবে যেমন পারে নাই, চোখের জিকিরের কথা বললে অনেকেই পারবে না। চোখের জিকির হলো চোখের পানি ফালা, আল্লাহর কাছে কান্দো। চোখের জিকির হলো চোখের পানি ফালানো। আল্লাহর নবী বলে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, বেশি বেশি কান্দো, বেশি বেশি তওবা করো। চোখের পানি হলো চোখের জিকির, হাতের জিকির হলো লোকমা ধরো মুখে লাগাও, আর প্রত্যেক লোকমায় হাত দিয়ে উঠানোর সাথে সাথে আলহামদুলিল্লাহ বলো, মুখের জিকির হাতের জিকির আদায় হয়ে যাবে। কান দিয়া শোনো, কানের জিকির আদায় হয়ে যাবে। পাও দিয়া হেঁটে হেঁটে মাহফিলে যাও, মসজিদে যাও, কোরআন শিখতে যাও, আল্লাহর বদলে পায়ের জিকির আদায় হয়ে যাবে। মালিকের জমিনে কে কোন ফিকিরে থাকো, কে কয়টা বাড়ির মালিক হইবা, কে কয়টা গাড়ির মালিক হইবা, সব ফিকির বন্ধ করো, আল্লাহর জান্নাতে যাওয়ার জিকির শুরু করো। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত, দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সব আদায় করেছো, তাওবাও করে নাও। আর জীবনে গুনার কাজ করব না, নেকের কাজ ছাড়বো না, মালিক যতদিন বেঁচে থাকবো মানুষের পর নিন্দা করব না, গীবত শিকায়ত করব না, জমিন থেকে ঈমান নিয়ে মৃত্যু হতে চাই। যারা রমজান মাসে, হজের মাসে, জুমার দিন বাইতুল্লাহ তওয়াফ অবস্থায়, মদিনার রওজায় সালাম অবস্থায়, মদিনার রওজায় জিয়ারত অবস্থায় যারা বিদায় নিতে চাও, আমার মালিকের জমিনে এই সাতবারের মতো আমার মাওলারে আল্লাহ বললে একটা জোরে ডাক দাও। এর যুবক জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। আল্লাহর গোলাম এবার বিদায় নিলা। সাড়ে তিন লাখটা কবরে ডাইনে মাটি, সাড়ে তিন লাখটা কবরে বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি। মুনকার নাকির ফেরেশতা তোমাকে আমাকে দাফন করার পরে চল্লিশ কদম যেতে না যেতেই ফেরেশতা আসবে। মান রব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মা নবিউকা, তোমার নবীকে। যারা পারবে, যারা শিখবে, যারা দুনিয়াতে জানবে, তারা বলবে আমার মালিক একজন আল্লাহ, আমার নবী পয়গম্বর, আমাদের তন্ত্রমন্ত্র গ্রন্থ আল্লাহর কোরআন, আমাদের ধর্ম হলো ইসলাম। কথা বলো ঠিক কিনা? এবার দুনিয়ার জমিন থেকে বিদায়ের পর পাঁচটা জায়গার ঘাটি পার হইয়া এ কবর, হাসর, মিজান, পুলসিরাত, হাসরের ময়দানে দুনিয়ার সব মানুষগুলো জমা হবে। হাসরের ময়দানে একটার দুইটা কাতার নয়, একশো বিশ কাতারে দলভুক্ত হইয়া দাঁড়াবে। আল্লাহর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা, ইমানদারেরা, বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার হবে আশি কাতার। একটু জোরে বলেন কত কাতার? আর একটু জোরে।
আরো জোরে। আশি কাতারের হবে বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার, অন্য অন্য নবী রসুলদের কাতার হবে চল্লিশ কাতার, জান্নাতে কাতার হবে একশত বিশটি কাতার। একটু সুবহানাল্লাহ বলেন। আমরা বিশ্ব নবীর উম্মতের মধ্যে আশি কাতারের দলভুক্ত হতে চাই কি চাই না? আর একটু জোরে। চাইতে হলে এবার গুনাহ ছাড়তে হবে। আজকের থেকে গুনাহ করব না। তিন রাস্তার মোড়ে চায়ের দোকানে, টিভির দোকানে গিবার শেখায়ত করব না। এ অমুকে চেয়ারম্যানই কেমনে করে, এ অমুক পীর এত টাকা কোথায় পায়, অমুকে আবার প্রেসিডেন্টের পদে কেমনে দাঁড়ায়, এরা দাঁড়াইলে কি হইতে পারবো নি? হওয়া না হওয়ার মালিক আল্লাহ, চেষ্টা করার মালিক আমি গোলাম। কথা কও ঠিক কিনা? ওরে আব্বু জানেরা, যুবক ভাইরা রে, তোমাদের কাছ থেকে বিদায়ের আগে শেষ সময় বলতে চাই, আল্লাহর কোরআনের শিক্ষা প্রত্যেকটা মুসলমান একটা নিয়ে যাবেন বাড়ি ভাই, কারো কাছে কোনো আবেদন নাই, একটা কিতাব নিয়ে যাবেন। আজকে আপনাদের পায়ে হাত থেকে বলি, আপনি কেমনে নামাজ পড়েন, আপনার বিবি কেমনে নামাজ পড়ে আপনি জানেন না, এখানে সব সুন্দর করে দেওয়া আছে। আপনার কয়টা কাজ হালাল, কয়টা কাজ হারাম আপনি জানেন না। আপনার নামাজের ভিতরে কি কি জিনিস দরকার সেগুলো জানেন না। আপনার জীবনের ভিতরে কোন জায়গায় যায় নামাজের ভিতরে কেমনে দাঁড়াইবেন, কেমনে মুসাল্লায় দাঁড়াবেন, এগুলো জানেন না রে বাজান। একটা কিতাব তারাই নেবেন যারা কোরআন পারেন না, যারা কোরআন জানেন না, যাদের বাড়িতে বিবি সাহেব কোরআন পারে না, ছেলে কোরআন পারে না, মেয়ে কোরআন পারে না, নাতিপুতি কোরআন পারে না, একটা কিতাব নেবেন বাজার, বাড়ি গাড়ি কিছু চাই না। আমি আপনাদের কাছে সৈয়দ মোহাম্মদ জাফর ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাদের মা বাবা ছেলে সন্তানকে এই কোরআনের খাদেম বানায়। পৃথিবীতে যতদিন যারা বেঁচে থাকবে আল্লাহ যেন এই ময়দানে ওলি আল্লাহ পীর বুজুর্গ মুফাসসিরদেরকে হাইনা দেয়, জাফর ভাইকে যেন হাত দিয়া দেয়। কারা কারা একটা কোরআনের শিক্ষা বই একশো টাকা দিয়ে পারি নেবেন, পঁচানব্বই টাকা খরচ হয়েছে, যারা নেবেন তারা একটু হাত তুইলা দেখান বাজান। একটা কিতাব একশো টাকা, আমার ড্রাইভার আমার খাদেম তেনারা আপনাদের কাছে যাবে, একটা কিতাব নিবেন গো, আপনাদের প্রত্যেকের কাছে আবেদন। এইবার একটু বলেন গো, মাওলার জমিন থেকে বিদায়ের পর একশো বিশ কাতারের দলভুক্ত হইয়া আল্লাহর নবী হাসরের ময়দানে হাজির হইয়া সিজদায় পড়িয়া কাঁদবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহর নবী সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদতে থাকবে। আপনারাও নবীজিকে দেখবেন, নবী আমার কাঁদে, এ মালিক আমার উম্মতেরা যেন একজনও জাহান্নামের বাসিন্দা না হয়। ওরে মুসলমান, ওরে আব্বু জানেরা, ওরে যুবক, শেষ পর্যন্ত নবীজি মাথা উঁচু করতে বলবে আমার মালিক। নবীজি মাথা উঁচু করিয়া শেষ পর্যন্ত জান্নাতের গেটের কিনারায় এসে দাঁড়াবে। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটের কাছে আইসা, জান্নাতের গেটের কাছে একটা ওয়েটিং রুম থাকবে। এই ওয়েটিং রুমের ভিতরে সমস্ত জান্নাতের মেহমানেরা সবাই নবীজির জন্য অপেক্ষা করবে। আল্লাহর নবী ফেরেশতাদেরকে বলবে, ওরে ফেরেশতারা, জান্নাতের গেটের কিনারায়, জান্নাতের গেটের সম্মুখে একটা জায়গা আছে, একটা কূপ আছে, যেই কূপের নাম হলো জমজমের কূপ। এই জমজমের কূপ দিয়া হাউজে কাউসারের পানি দিয়া আমার উম্মতদেরকে ফেরেশতারা গোসল করায়া দাও। যখনই জান্নাতের পানি দিয়া জমজম।